আয়ুষ্মান কার্ড তৈরি করতে এখন আর লাগবে না রেশন কার্ড, নতুন নির্দেশ দিলেন স্বাস্থ্যমন্ত্রী। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এতদিন পর্যন্ত আয়ুষ্মান কার্ড করানোর জন্য রেশন কার্ড ছিল বাধ্যতামূলক। রেশন কার্ড ছাড়া কোনোভাবেই আয়ুষ্মান কার্ড করা সম্ভব ছিল না। আয়ুষ্মান কার্ড না থাকার জন্য বহু মানুষেরা এতদিন পর্যন্ত বিনামূল্যের স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন। এবার ওই সকল মানুষের জন্য একটি সুখবর আসতে চলেছে। আয়ুষ্মান কার্ড করা এখন রেশন কার্ডের প্রয়োজন হবে না। বিস্তারিত তথ্যের জন্য আর্টিকেলটি সম্পূর্ণ পড়ুন। এবার থেকে উত্তরাখণ্ড রাজ্যে যাদের রেশন কার্ড নেই তারাও আয়ুষ্মান কার্ড করাতে পারবেন। এই রাজ্যের সমস্ত অধিবাসীদের আয়ুষ্মান কার্ড করানোর পরিকল্পনা রয়েছে, তবে এখনও পর্যন্ত বহু মানুষের এই কার্ড করানো হয়নি। সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর ধান সিং রাওয়াত। স্বাস্থ্য কর্তৃপক্ষের সাথে পর্যালোচনা সভায় আয়ুষ্মান কার্ড তৈরির জন্য রেশন কার্ডের দরকার নিয়ে আলোচনা করা হয়েছিল। যাদের রেশন কার্ড নেই তাদের বিকল্পভাবে আয়ুষ্মান কার্ড তৈরির বিষয়টি নিয়ে পর্যালোচনা করা হয়। কিছুদিনের মধ্যেই রেশন কার্ড ছাড়া আয়ুষ্মান কার্ড তৈরির পরিকল্পনা ব্যবস্থাটি চালু হবে। এ নিয়ে এবার মন্ত্রিসভাতেও একটি বিল পেশ করার চেষ্টা চলছে। এই প্রসঙ্গে স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন যে আধিকারিকদের 16 থেকে 23 জানুয়ারির পর্যন্ত রাজ্য জুড়ে আয়ুষ্মান কার্ডের জন্য প্রচার চালাতে নির্দেশ দেওয়া হয়েছে। আর এই অভিযান সফল করার লক্ষ্যে 15 জানুয়ারি লাইন বিভাগের সদস্যদের উপস্থিতিতে বৈঠক ডাকা হয়েছে। এই অভিযান সফল করার জন্য প্রধান এবং কাউন্সিলরদের চিঠি দেওয়া হবে বলে স্বাস্থ্যমন্ত্রী ডক্টর ধান সিং রাওয়াত জানিয়েছেন। আয়ুষ্মান প্রকল্পের অধীনে থাকা গ্রিন চ্যানেল পেমেন্টের আওতায় হাসপাতালগুলিকে রাজ্যবাসীদের স্বাস্থ্য ব্যবস্থার জন্য 50% অগ্রিম অর্থ দেওয়া হবে। এই বৈঠকে উপস্থিত ছিলেন National Rural Health and Monitoring কাউন্সিলের ভাইস চেয়ারম্যান সুরেশ ভাট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।